হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা মা মেয়ে দুজনে নাস্তা করলাম। নাস্তা করতে করতে কারেন্টটা চলে আসলো। তো নাস্তা করার মাঝখানেই আমি ভাত আর ডালটা চুলায় বসাই দিই। তো আমার ডালটা প্রায় অলরেডি হয়ে গেছে এখানে। তো ডালটা এখন বাগার দিব। জানি না আমার এই শব্দটা কে কে বুঝতে পারছেন যে ডাল বাগার দেওয়া। রান্না শেষে যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে পাঁচ ফোড়ন দিয়ে যে ডালে দেয় সেটাকে বাগার দেওয়া বলে। তো কোন কোন এলাকায় কি বলে জানি না। তো আমি ছোটবেলা থেকে আমি আমার মায়ের মুখে এটাই শুনে আসছি যে ডাল বাগার দেয়। তো আপনাদের এলাকায় কে কিভাবে বলেন এই শব্দটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ডালটা বাগার দেওয়া শেষ। তো আমি এখন মুরগির মাংস রান্না করব। আর আজকে আমি মুরগির মাংসটা একদমই অন্যরকম করে রান্না করব। সবসময় যেরকম আমি মশলাটা কষাই তারপর মুরগির মাংস রান্না করি, আজকে একদমই মশলা কষায় মুরগির মাংস রান্না করব না। আমার অনেক দিন ধরেই এভাবে মুরগির মাংস রান্না করে খেতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম আজকে যেহেতু মুরগি রান্না করতেছি তাহলে এভাবেই রান্না করি। প্রথমে পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে ভেজে নিয়ে তারপর মুরগির মাংসটা দিলাম। দেওয়ার পর এখন আমি মশলাগুলো দিব একটা একটা করে। প্রথমে আমি দিব পেঁয়াজ বাটা, তারপর দিব হচ্ছে আদা বাটা, তারপর দিব রসুন বাটা। একটা একটা করে মশলা দিয়ে তারপর হলুদ মরিচ গুঁড়ো, এগুলো একটা একটা করে দেওয়ার পর এটাকে আমি পরে কষাবো। আমার কাছে কেন জানি মনে হয় জানি মশলাটা আগে কষায় যে মুরগিটা রান্না করা হয় আর এভাবে যে মুরগিটা রান্না করা হয় দুইটার স্বাদ একদমই অন্যরকম। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, কীরকম লাগতে পারে অনেকের কাছে, কিন্তু আমার কাছে মনে হয় জানি দুইটার স্বাদ একদমই ভিন্ন। আমার কাছে এইভাবে রান্নার স্বাদটা আরও বেশি মজা লাগে, সেটা যদি আরও দেশি মুরগি হয় আরও বেশি, যদিও আমার বাসায় দেশি মুরগি ছিল না। তো যাই হোক, মুরগিতে ময় মশলাগুলো দেওয়ার পর আমি এটাকে প্রায় 5-6 মিনিট কষাবো। কষানোর পর আমি এখানে পানি দিব। আর আমি যদিও একটু শুকনা শুকনা রান্না করবো না, আজকে একটু মুরগিটা ঝোল ঝোল করে রান্না করব। তো আমি এখন মুরগিতে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এটাকে আমি ঢেকে দিব। একটু ঝোল ঝোল যাতে থাকে সেভাবে আমি রান্না করবো আজকে। তো আমার এখানে ডালটা আমি সবসময় বাগার দেওয়ার পরেও ডালটা একটু জাল করি। তো রান্না করতে করতে এতটাই গরম লাগতেছিল, ভাবলাম একটু বারান্দায় গিয়ে হাওয়া খাই। তো বাহিরে তাকায় দেখি প্রচুর রোদ উঠছে, কিন্তু বাতাস নাই। আর এখানে গাছে একটু ফুল আছে, সুন্দর সুন্দর ফুল, দু একটা গাছে ফুল ফুটে আছে। আর যেদিন রোদ উঠে সেদিন এই মেঘগুলো আর আকাশটা দেখতে এতটাই সুন্দর লাগে। আসলে যেদিন রোদ উঠে আমি সবসময় এই বারান্দাটাতে আসি আর এই মেঘগুলো তাকায় তাকায় দেখি, মনে হয় দৌড়ায় চলে যায় মেঘের মধ্যে।
সারাদিন কাজ করার পর রান্না বাড়া শেষ করে আসরের আজানের পরে খেতে বসলাম। আমার খেতে খেতে প্রতিদিনই প্রায় এরকম টাইমেই আমার খাবারটা খাওয়া হয়। সারাদিন কাজ করার পর আসরের পরে, এর আগে খাওয়ার সুযোগ পাই না। তো যা রান্না করলাম আজকে তো মুরগির মাংস আর পানি ডাল আর সাথে লেবু খাচ্ছি। দেখি আজকের রান্নাটা কেমন হলো।
মাঝে মধ্যে এভাবে মুরগির মাংসটা রান্না করবেন, মশলাটা না কষিয়ে এভাবে রান্না করলে অন্যরকম একটা টেস্ট আসে, অন্যরকম মজা।
এই হচ্ছে আমার পানি ডালের সাথে লেবু, লেবুর রসের সাথে পানি ডাল, কি যে একটা মজার খাবার। ফাইনালি আমার খাওয়া শেষ, লেবু আর পানি ডাল, এই অবস্থা। ওকে, আল্লাহ হাফেজ।